পাকিস্তানের সেই ভয়ঙ্কর জঙ্গি সংগঠন লস্কর-ই-তৈয়বার একজন কর্ণধার, তিনি তার বক্তৃতার মধ্যে দিয়ে বলেছিলেন যে 24-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিয়েছে।
এই যে বাংলাদেশের পরিস্থিতি চলছে, প্রতিনিয়ত মানুষকে হত্যা করা হচ্ছে, আপনাদের বিরুদ্ধে গুমের অভিযোগ আছে, কিন্তু এই সরকার আর গুমের ধারে কাছে নেই। এই সরকার একদম প্রস্তর যুগের মতো রাস্তায় পাথর দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করছে। এবং আমি একটা ছবি দেখাতে চাচ্ছিলাম যেখানে প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহকে বন্দী করে রাখা হয়েছে, তিনি শেকলের বা কারাগারের ভেতরে রয়েছেন আর জঙ্গিরা বাইরে ঘুরে বেড়াবে। এই বিষয়কে আওয়ামী লীগের কোনো দায় নেই? এই পরিস্থিতি সৃষ্টির জন্য আওয়ামী লীগ কতখানি দায়ী এবং ভবিষ্যতেও মানুষ তো দেখি আওয়ামী লীগের দিকেই তাকিয়ে আছে। সুজিত রায় নন্দী। আচ্ছা, আমি এত কড়া প্রশ্ন করতে চাইনি, প্রথমে একটু জানতে চাই আপনারা কেমন আছেন এটুকু বলুন। সরি, আপনাদের একটু মানবিক হওয়া দরকার।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
জি।
আমরা ভালো নেই, জাতি ভালো নেই, দেশ ভালো নেই। আপনি নিজেই এতক্ষণ আমি আপনার কথাগুলো শুনেছি অত্যন্ত মনোযোগ সহকারে। আপনি নিজেই বিস্তারিত উপস্থাপন করেছেন, তার মধ্য দিয়ে বাংলাদেশের বর্তমান চিত্র ফুটে উঠেছে। এটা হলো বাস্তবতা। আজকে প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করা হয়েছে তার কণ্ঠকে স্তব্ধ করার জন্য। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। শুধু নাজমুল হাসান কলিমুল্লাহ নয়, মুক্তিযুদ্ধের সপক্ষে যারা কথা বলছে, ন্যায়ের পক্ষে যারা কথা বলছে, সত্যের পক্ষে যারা কথা বলছে, তাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হচ্ছে এবং তাদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা দেওয়া হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে। এবং আপনি জানেন, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে শত শত মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য প্রতিহিংসা পরায়ণ হয়ে তারা এই ধরনের মামলা দিয়েছে। শুধু নেত্রী নয়, গোটা বাংলাদেশকে লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে এবং লক্ষ লক্ষ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং কারাগারের প্রকোষ্ঠে অনেককে হত্যা করা হয়েছে। আজকে হাজার হাজার নেতাকর্মী কারাগারের অন্ধ প্রকোষ্ঠে দিনাতিপাত করছে এবং অত্যন্ত করুণভাবে তারা দিনাতিপাত করছে। সেইখানে আমাদের যে বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, বিশেষ করে আমির হোসেন আমু, আব্দুর রাজ্জাক, কর্নেল ফারুক খান সহ এখানে রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু সহ অসংখ্য নেতা, অসংখ্য জাতীয় পর্যায়ের নেতা কারাগারের অভ্যন্তরে আছেন এবং মানবতর জীবনযাপন করছেন। এখানে আজকে যে বিষয়টি স্পষ্ট, আজকে মানবতা এবং সভ্যতা আজকে নীরবে নিভৃতে কাঁদছে। আপনি আপনার প্রারম্ভিক বক্তৃতায় বলেছেন যে গতকাল যে সাংবাদিককে এবং আজকে যে নিষ্ঠুরভাবে এবং নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটা নতুন নয়। ৫ই আগস্ট থেকেই শুরু হয়েছে এই ধরনের নির্মম এবং নিষ্ঠুর হত্যা।
জনাব সুজিত রায় নন্দী, আমরা জানি ৫ই আগস্ট থেকে কি কি হয়েছে, আমরা বহুবার আলোচনা করেছি।
হ্যাঁ, হ্যাঁ, সেটা এখন অব্যাহত আছে, সেটা অব্যাহত আছে।
আমি আপনার কাছে প্রশ্ন করেছি জি,
হুম হুম, বলুন।
মানে এর থেকে পরিত্রাণের উপায় কি? আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল হিসেবে এই দায় তো তারই, এবং এর থেকে উত্তরণের দায়ও তার।
অবশ্যই, অবশ্যই। আপনি জানেন বাংলাদেশ আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা করাচ্ছেন, চেষ্টা অব্যাহত আছে। আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধুর কন্যা সেই ৫ই আগস্টের পর থেকে তিনি ভার্চুয়াল সভা করছেন এবং এই পর্যন্ত প্রায় ৭২টি সাংগঠনিক জেলার সাথে তিনি ভার্চুয়াল সভা করছেন তৃণমূলের নেতাকর্মীদের সাথে। সেই সভাগুলো করার পর থেকে তৃণমূল অত্যন্ত চাঙ্গা। এখন আওয়ামী লীগের প্রাণ শক্তি হচ্ছে তৃণমূল। আজকে ইতিপূর্বেও তৃণমূল এভাবে জেগে উঠেছিল। ১৯৭৫ সালে ১৫ই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যা করার পর সেই দিন কিন্তু কেন্দ্রের অনেক নেতা বঙ্গবন্ধু রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, বেইমানি করেছিল, কিন্তু তৃণমূল করে নাই। সেদিন তৃণমূলই রাজপথে স্লোগান দিয়েছিল, মাগো তোমায় কথা দিলাম, মুজিব হত্যার বদলা নেব, এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, এইভাবে রাজপথ প্রকম্পিত করেছিল। এবং ২০০৮ সালও এই নেত্রীকে ৭ সালে ১৬ই জুলাই নেত্রীকে গ্রেপ্তার করার পরে এই তৃণমূলই গর্জে উঠেছিল। সারা বাংলাদেশে তৃণমূল শেখ হাসিনার মুক্তির দাবিতে, জননেত্রী শেখ হাসিনার মুক্তির দাবিতে রাজপথ প্রকম্পিত করেছিল এবং নেত্রীকে এই তৃণমূলের নেতাকর্মীরাই সেই কারাগার থেকে, কারাগারের অন্ধ প্রকোষ্ঠ থেকে মুক্ত করেছিল, আন্দোলন করে, সংগ্রাম করে। আজকেও তৃণমূল জেগে উঠেছে। তৃণমূল অত্যন্ত সরব। আপনি জানেন আওয়ামী লীগ কখনোই আন্দোলন সংগ্রামে পরাজিত হয় নাই। আওয়ামী লীগ সবসময় পরাজিত হয়েছে ষড়যন্ত্রের কাছে, চক্রান্তের কাছে। আমরা আজকে গোটা জাতি, গোটা দেশ আজকে সত্য ন্যায়ের পক্ষে। আজকে বর্তমান এই অগণতান্ত্রিক সরকার, অবৈধ সরকার যেভাবে অত্যাচার, নির্যাতন এবং আজকে যেভাবে গোটা দেশকে আজকে জিম্মি করে রেখেছে, আজকে গোটা দেশের অবস্থা অত্যন্ত নাজুক। আজকে জঙ্গিবাদ, সন্ত্রাস, সাম্প্রদায়িক শক্তির হাতে এ দেশ জিম্মি হয়ে গেছে। আপনি জানেন আজকে জঙ্গিবাদ মাথা তাড়া দিয়ে উঠেছে। এই গত কয়েক সপ্তাহ আগে পাকিস্তানের সেই ভয়ঙ্কর জঙ্গি সংগঠন লস্কর-ই-তৈয়বার একজন কর্ণধার তিনি তার বক্তৃতার মধ্যে দিয়ে বলেছিলেন যে 24-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিয়েছে। আমরা আজকে বাঙালি জাতি, এটা গোটা দেশ আজকে স্তব্ধ। বর্তমান এই সরকার একটি কথাও এই বিষয়ে বলে নাই। তবে আজকে এই প্রজন্ম তারাও বলেছে যে ৭১ হয়নি শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। আজকে প্রজন্ম রুখে দাঁড়িয়েছে। আপনি দেখেছেন গত ৫ই আগস্ট ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই স্বাধীনতা বিরোধীদের যে ছবি টাঙানো হয়েছিল টিএসসি চত্বরে, সেখানে সে প্রতিবাদ করেছিল মুক্তিযুদ্ধের সপক্ষের সেই তরুণ প্রজন্ম, তারা জেগে উঠেছিল প্রতিবাদ, তারা জেগে উঠেছিল এই অন্যায়ের বিরুদ্ধে, অপবাদের বিরুদ্ধে।
নন্দী,
এবং হ্যাঁ, সেখানে হ্যাঁ বলুন।
জি, বুঝতে পেরেছি। সুজিত নন্দী, আমি একটু আপনাদের কাছে বুঝতে পেরেছি। আপনাদের নিজস্ব মূল্যায়নটি কি? আজকে যেই প্রজন্মের কথা আপনি বলছেন যে যারা এই ৭১-এর পরাজিত শক্তির বিরুদ্ধে যেই প্রজন্ম জেগে উঠেছে আপনি বলছেন, সেই প্রজন্মকে নেতৃত্ব দিচ্ছে কে? যেই মেঘমল্লার এই প্রতিবাদটি অংশগ্রহণ মানে করেছে, এই স্লোগানগুলো দিয়েছে, সেই মেঘমল্লার আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়েছে, ছাত্রলীগের নির্যাতনের শিকার হয়েছে। এই বিষয়গুলিকে আপনারা মূল্যায়ন করছেন?
এটা দেখুন, আসলে আজকে একটা আমি বলবো যে চলার পথে মানুষের ভুল থাকতে পারে, ব্যর্থতা থাকতে পারে, সেই আমাদেরও ভুল আছে, ব্যর্থতা আছে, সেটা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। এবং আমরা সবসময় বাংলাদেশ আওয়ামী লীগ উদার গণতান্ত্রিক একটি রাজনৈতিক দল এবং আওয়ামী লীগ সবসময় মুক্ত চিন্তায় বিশ্বাস করে এবং মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে এবং লালন করে। হাতের আঙ্গুল কিন্তু পাঁচটি সমান হয় না। সেখানে কিন্তু যেমন এই আজকে এই উর্বর মাটিতে যেমন ফসল বাম্পার ফলন হয়, তেমনি আগাছাও জন্ম। সেই আগাছা আমাদের যে বলবো, যারা এই ধরনের অপকর্মের সাথে জড়িত ছিল তারা অনেকেই অনুপ্রবেশকারী এবং আগাছা। সেই আগামী দিনে সেই আমাদের এই প্রত্যয় এবং আমাদের যে আগামী দিনের যে রাজনীতি, আগামী দিনের যে বাংলাদেশ হবে, সেই এই আগাছা এবং অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে আমাদের সবার কণ্ঠ অত্যন্ত সোচ্চার এবং এদেরকে সমূলে মূলোৎপাটন করতে হবে। এবং আগামী দিনের যে বাংলাদেশ আমরা চাই, আগামী দিনের বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ, মানবতার বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ। এবং আমরা হত্যার বদলে হত্যা চাই না, আমরা মব জাস্টিসের পরিবর্তে মব জাস্টিস চাই না, আমরা প্রতিহিংসার পরিবর্তে প্রতিহিংসা চাই না, আমরা সহিংসতার পরিবর্তে সহিংসতা চাই না। আমরা মানবতা এবং শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা সেখানে আমরা সেই প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগ অগ্রণী ভূমিকা পালন করবে এবং সামাজিক বন্ধনের উপরে আমাদেরকে অবশ্যই গুরুত্ব দিতে হবে।
এই যে সামাজিক বন্ধন বলছেন, একটা রাজনৈতিক বন্ধন বলেও তো একটা কথা আছে। তো এই মুহূর্তে সেই রাজনৈতিক বন্ধনে বাংলাদেশে আওয়ামী লীগ একটা দল একদিকে আর সবগুলো রাজনৈতিক দল একদিকে।
অবশ্যই
আপনারা কি এই যে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন অন্যান্য ধরেন সিপিবি কি কোনোদিনও আওয়ামী লীগের শত্রু?
না,
না। তাদের সঙ্গে কি আপনাদের আদর্শগত সংঘাত আছে? না। তবু কেন তারা আপনাদের বিরুদ্ধে? আপনারা কি সেই বিষয়গুলো বিবেচনা করেছেন?
অবশ্যই আমরা চেষ্টা করছি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী শক্তি রাজনৈতিক দলগুলোকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য। আজকে আপনি দেখুন, সিপিবি কথা আমি বলছি না, 14 দল সহ মহাজোটের যে শরিক দলগুলো আজকে তারা কথা বলতে পারছে না, আজকে তাদের রাজনৈতিক স্বাধীনতা নাই, আজকে তারা প্রতিবাদ করতে গেলে তাদেরকে গ্রেপ্তার করা হয়। সবাইকে আজকে যেভাবে তাদের কণ্ঠরোধ করে দেওয়া হয়েছে, আজকে রাজনৈতিক শূন্য করা হচ্ছে, আজকে কথা বলা, আজকে মিছিল করা হলে সেখানে নির্যাতন করা হয়, গ্রেপ্তার করা হয়। আজকে কেউ যদি মিডিয়াতে কথা বলে, সত্যের পক্ষে কথা বলে, ন্যায়ের পক্ষে কথা বলে, তাদের বিরুদ্ধে অমানসিক নির্যাতন চালানো হয়। এটা হলো বর্তমান বাস্তবতাতে। আমরা এই বাস্তবতার পরিপ্রেক্ষিতে আমরা চাই মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী শক্তিগুলোকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসা এবং যারা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক চিন্তা চেতনায় বিশ্বাস করে সেই শক্তিকে ঐক্যবদ্ধ করে আজকে এই অগণতান্ত্রিক এবং অবৈধ সরকারের তাদেরকে এই ক্ষমতা থেকে উৎখাত করে একটা সকল রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে এমন একটা প্ল্যাটফর্ম হবে যে প্ল্যাটফর্মের অধীনে আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনটা যাতে গ্রহণযোগ্য হয় এবং অংশগ্রহণমূলক হয়, সেই ধরনের সেই পরিস্থিতি যদি আমরা উত্তরণ ঘটাতে না পারি তাহলে এই বাংলাদেশের অবস্থা এই আফগানিস্তান, পাকিস্তান, সিরিয়া, লিবিয়ার চেয়েও ভয়াবহ অবস্থা হবে। এবং এই বাংলাদেশ একটি ইতিপূর্বে যে এর আগেও জননেত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন না, আপনি জানেন সেই জঙ্গিবাদ, সন্ত্রাস, সাম্প্রদায়িকতা সৃষ্টি করে একটা অকার্যকর এবং ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা হয়েছে। আপনি জানেন ইতিমধ্যেই যে তাদের যে বর্ষপূর্তি হয়েছে, আন্তর্জাতিক মিডিয়াগুলো সেখানে এই তাদের যে তারা যে ব্যর্থ হয়েছে সেই আল জাজিরা সহ বিভিন্ন মিডিয়াতে আন্তর্জাতিক গণমাধ্যমে সেটা বলেছে তারা ব্যর্থ।